দীঘায় ঘুরতে গিয়ে বিকেলবেলা একটু সি বিচে ফুরফুরে হাওয়া খেতে বেরিয়েছি, আর কোথা থেকে ম্যাডাম দেখে নিয়েছে নিউ দীঘা মার্কেটের একদম সামনেই বাস্কিন রবিন্সের একটা দোকান। ব্যাস, দেখা মাত্র টেনে টেনে আমাকে দোকানের ভেতরে নিয়ে গেল। আর আমি তো জানি এই যে আইসক্রিম প্রেমী মহিলা, মোটামুটি আমার পকেট সব ফাঁকা করে দেবে। আর যা ভাবা তাই কাজ, দোকানের ভেতরে গিয়ে এইটা খাবো, ওইটা খাবো, সেইটা খাবো, সবই নাকি সে খাবে। অনেক বেছে গুছে প্রথমেই অর্ডার দিল ব্ল্যাক কারেন্ট আর ব্যানানা ও স্ট্রবেরি ফ্লেভার। বেশ আয়েশ করে অনেকক্ষণ ধরে এটাকে শেষ করলো। শেষ করে বলে একটাই ঠিক মন ভরলো না, আরও একটা চাই। তারপরে আবার অর্ডার দিল splish splash with colour sprinkle topping. আর এই খেয়ে দেখেছেন, মুখে হাসি একেবারে ধরছে না। আর এটা খেয়ে দিয়ে বললো, আমাকে তো তুই দুটো খাওয়ালি, আমি তোকে একটা খাওয়াবো। এই বলে অর্ডার দিল মিসিসিপি মাড রোল কেক। আর অর্ডার দিল তো আমার নামে, কিন্তু সাঁটিয়ে দিল নিজে একাই। আর এই আইসক্রিমটা কতটা লোভনীয় লাগছে দেখেছেন? ও হো হো, দেখেই যেন মনে হচ্ছে একটা কামড় বসিয়ে দিই, কিন্তু সেই সৌভাগ্য আমার আর কোথায়, সে পুরোটা নিজেই মেরে দিল। আর এখানে শুনলাম এদের নাকি টোটাল 31টা ফ্লেভার রয়েছে। আমিও দেখে শুনে আমার জামার কালারের সঙ্গে ম্যাচ করে একটা ব্লুবেরি পার্পেল ফিউশন অর্ডার দিয়ে দিলাম। আর এটা খেতে বেশ ভালোই লাগলো। আর এটা খেতে খেতেই দেখলাম একজন এসে অর্ডার দিল চকো লাভা স্যান্ডিটা। আর এটা যেভাবে বানানো হচ্ছে আমার চোখের সামনে, এইটা দেখে ঠিক আইসক্রিম প্রেমী হয়ে নিজেকে আটকে রাখতে পারলাম না, আমিও একটা অর্ডার দিয়ে নিলাম। এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কে আইসক্রিম ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই চকোলাভা স্যান্ডিটা দেখেছেন, ভাঙতেই একদম পুরো রসালো যেন ভেতর থেকে বেরিয়ে চলে আসলো। আর বাস্কিন রবিন্সের কোন ফ্লেভারটা কার প্রিয় সেটাও জানাতে ভুলবেন না। আর এই দোকানে দেখলাম কচি কাচাদের বেশ প্রচুর ভিড় হয়। আমি জিজ্ঞেস করলাম কচি কাচারা এসে মেনলি কোনগুলো পছন্দ করে, বলল ললিপপ স্যান্ডি। তার কারণ আইসক্রিম এবং লজেন্স দুটোর স্বাদই একবারে মিটে যায় এইটা নিলে। যেরকম আইসক্রিম পাওয়া যায় সেই রকম তার সঙ্গে একটা ললিপপও থাকে। এটা শুনে আমিও ফিরে গেলাম বাচ্চাবেলায়। আমি বললাম আমার জন্যও দাও একটা বানিয়ে তবে। আর এই ললিপপ চুষতে চুষতে ওনার গল্প জমিয়ে দিল। বুঝে গেছে ততক্ষণে এ কাস্টমার এত সহজে থামবার নয়। তারা বললো এখানে আইসক্রিম নাকি শুরু হচ্ছে মাত্র 68 টাকা থেকে। এবং তারপরে যেটা জানালো সেটা শুনে তো আমার মাথায় একদম বাজ পড়লো। বলছে নাকি ওল্ড দীঘা নিউ দীঘা সমস্ত হোটেল রুম পর্যন্ত এদের ডেলিভারি হয়, যে কোনো সময় কল করলেই একদম রুমে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবে। উনি তো বেশ জমিয়ে জমিয়ে বলছিল গল্পটা, আর আমি ভাবছিলাম আমার তো অবস্থা কাহিল, এবার রুমে বসেও বলবে আমি বাস্কিন রবিন্সের আইসক্রিম খাবো, আমার পকেট একেবারে ফাঁকা, দীঘায় যে কটা টাকা নিয়ে গিয়েছিলাম আইসক্রিম খেতে খেতেই বোধহয় বেরিয়ে গেল। এবার এই ভাবতে ভাবতে ম্যাডাম নিয়ে এসে টেবিলে রাখলো ফ্রুট ক্রিম স্যান্ডি, বলল খাও, এটা খেয়ে একটু মাথাটা ঠান্ডা করো। খেয়ে দেখলাম বেশ মজাই লেগেছে। আর এই দোকানে কিন্তু যত বেলা বাড়ছে ভিড় তত বাড়তে থাকছে।
কচি কাঁচা থেকে আরম্ভ করে মধ্যবয়স্ক বুড়ো কেউ বাদ নেই এই দোকানে আসতে। আর এই দোকানটার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। দীঘায় গিয়ে ঘরে বসেও কিন্তু এবার থেকে বাস্কিন রবিন্সের আইসক্রিম খেতে পারবেন আপনারা। আর গল্প করতে করতে দেখলাম একজন এসে অর্ডার দিল সিজলিং ব্রাউনি আইসক্রিম, আর সেটা দেখে আমিও নিজেকে আটকে রাখতে পারলাম না। আমি বললাম তবে আমার জন্যও একটা বানিয়ে দাও। তবে এই ব্রাউনি খেতে গিয়ে এর আগে কিন্তু অনেক মুখ পুড়িয়েছি, এবার মুখ পকেট সব কিছুই পুড়িয়ে বেশ কিছুটা সাবধানী হয়ে গিয়েছিলাম। তাই জন্য মুখে দেওয়ার আগে বেশ কয়েকবার ফু দিয়ে নিলাম এবং চেক করে নিচ্ছিলাম যে এটা আদৌ এখনও গরম আছে কিনা। আর এই খাওয়া দাওয়া করতে করতে একজন বন্ধু পেছন থেকে এসে বলল, কিরে আইসক্রিম খাচ্ছিস, আমি বাদ যাবো নাকি? কি আর করা যাবে, অগত্যা তার জন্য অর্ডার দিয়ে নিলাম একটা lotus Biscoff cheese cake sandy. বিকাল বিকাল সমুদ্রের হাওয়া খেতে গিয়ে পকেটের টাকাগুলোই একেবারে হাওয়া হয়ে গেল। আর তার থেকে যা শিখলাম, Splish Splash, banana caramel, California pistachio, naughty Nutella, এইগুলো এদের দারুণ আইসক্রিম।